আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসার মিটিংয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত, স্বচ্ছতা বজায় রেখে দ্রুত কর্মী নিতে চায় মালয়েশিয়া। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশে বর্তমানে ঢাকায় মালয়েশিয়া কলিং ভিসা চালু নিয়ে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর সেই বৈঠক থেকে আমরা এইমাত্র কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আজ রাজধানী ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়া এবং বাংলাদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক। সেখানে মালয়েশিয়া শ্রমবাজারে বাংলাদেশের কর্মী পাঠানোর বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী তিনি জানান, মালয়েশিয়া এবার বাংলাদেশ থেকে কর্মী নিতে কোনো শর্ত দেয়নি এবং উভয় দেশ কর্মী পাঠানোর প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং ন্যায্যতা নিশ্চিত করতে চায়। তিনি বলেন, গেল বছর শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার কারণে যারা গতবার যাওয়ার প্রস্তুতি নিয়েও যেতে পারেননি তাদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রথম ধাপে এমন আট হাজার কর্মীকে দ্রুত সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়া পাঠানো হবে। বোয়েসেল হচ্ছে বাংলাদেশ সরকারের একটি নিজস্ব রেকর্ডিং এজেন্সি। এই উদ্যোগে কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর এলো। প্রাথমিকভাবে আট হাজার কর্মী পাঠানো হবে এবং পরবর্তী ধাপে বাকি যে সকল কর্মী আছে আঠারো হাজার কর্মীর মধ্যে তাদেরকে মালয়েশিয়া পাঠানো হবে। বৈঠকে মালয়েশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের রেকর্ডিং এজেন্সির সংখ্যা অনেক বেশি হয়, তারা সীমিত সংখ্যক এজেন্সির মাধ্যমে নিয়োগ দিতে আগ্রহী। ফলে আগের মতো সিন্ডিকেট তৈরি হওয়া এবং মধ্যস্থতাকারীদের মাধ্যমে হয়রানির সুযোগ কমে যাবে। এই কারণে সমঝোতা স্মারক এমওইউ সংশোধনের বিষয়ে আলোচনা হয়েছে, যাতে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং সহজ হয়। লুৎফে সিদ্দিকী নিশ্চিত করেছেন, মালয়েশিয়া সরকার অতীতে যারা সিন্ডিকেট করেছে তাদের বিষয়ে কোনো শর্ত দেয়নি, এমনকি মামলা প্রত্যাহারের মতো কোনো দাবিও তোলেনি। বরং দেশটি আন্তরিকতার স্বার্থে বাংলাদেশি কর্মীদের স্বাগত জানাচ্ছে এবং মাল্টিপল এন্ট্রি ভিসার বিষয়টি আন্তঃমন্ত্রণালয় বৈঠকের মাধ্যমে বিবেচনা করছে। বৈঠকে মালয়েশিয়ার সাত সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar. উভয় দেশের মধ্যে সম্মিলিতভাবে একটি স্বচ্ছ, দ্রুত এবং নিরাপদ কর্মী পাঠানোর প্রক্রিয়া গড়ে তোলার ব্যাপারে ঐক্যমত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়া কাজ করার একটি নতুন দুয়ার খুলে গেল। সরকারি ব্যবস্থাপনায় জটিলতা ও দুর্নীতিমুক্তভাবে কর্মী পাঠানোর সুযোগ তৈরি হয়। দেশজুড়ে কর্মী প্রত্যাশীদের মাঝে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। আগামীকালকে মালয়েশিয়ার এই জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আরেকটি বৈঠক রয়েছে। সেই বৈঠকের ব্যাপারে আমরা বিস্তারিত তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। এর থেকে আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে মালয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য খুলে যাচ্ছে এবং যে কোনো সময় বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে এমওইউ চুক্তি স্বাক্ষর হয়ে যাবে এবং মালয়েশিয়া বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য অফিসিয়াল ডেট দিয়ে দেবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।